Good morning everyone, welcome to Knowledge Account. Fourteenth June two thousand twenty five daily current affairs নিয়ে আজকে ডিসকাস করবো উইথ static GK. আজকে অনেকটাই লেট হয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা দিতে, তার কারণ আমি কালকে সেইভাবে রেডি করতে পারিনি, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দিন থেকে আবার যেমন সকাল ছটায় পাবলিশ হয়, ঠিক সেরকমভাবেই সকাল ছটার সময় তোমাদের এটা পাবলিশ হবে। আর আজকে সন্ধ্যাবেলা সাতটা থেকে তোমাদের একটা ম্যারাথন থাকবে, ম্যারাথন ক্লাস, জিকে ম্যারাথন। সবাই টেলিগ্রামে চোখ রেখো, ওখান থেকে তোমরা ক্লাসগুলো করতে পারবে। কেমন? প্রথম প্রশ্ন আজকে, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? একশো একত্রিশ হচ্ছে ভারতের স্থান গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে। দেখো, এই রিপোর্টটা রিলিজ করে কে? World Economic Forum, W E F. Total একশো আটচল্লিশটা দেশের মধ্যে এটা প্রকাশিত হয়। ফার্স্ট পজিশনে আছে আইসল্যান্ড, সেকেন্ড পজিশনে আছে ফিনল্যান্ড, থার্ড পজিশনে আছে নরওয়ে, আর একশো আটচল্লিশতম স্থানে পাকিস্তান আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের বলে দিই, রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোলের সাতশো plus G K one liner, railway special static G K thousand plus one liner, railway special Indian world history ছশো প্লাস জিকে ওয়ান লাইনার বা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, এগুলো সমস্তটা আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে অ্যাভেলেবেল, তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো। বাকি এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক বিভিন্ন কোর্স তোমাদের চলছে বর্তমানে। Railway N T P C, railway group D, এসএসসির জন্য, জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য, ডাব্লিউবিপি কেপির জন্য টেস্ট সিরিজ রয়েছে বিভিন্ন Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমরা ওখান থেকে গিয়ে জয়েন করতে পারো এগুলোতে। এছাড়া নতুন একদম স্টার্ট হয়েছে লাইভ ক্লাস বারোই জুন থেকে, W B S S C group C group D batch, সেগুলোর কম্বো, এগুলো তোমাদের কাছে অপশন রয়েছে। Knowledge Account অফিসিয়াল অ্যাপে গিয়ে তোমরা ডাইরেক্ট এগুলোতে ভর্তি হতে পারো, অ্যাডমিশন চলছে। যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা আমাদের সাথে কনসাল্ট করে নিতে পারো। নেক্সট, ভারত ফ্রান্স যৌথ সামরিক মহড়া শক্তি এর অষ্টম সংস্করণ কোন দেশ আয়োজন করবে? অর্থাৎ এইট এডিশন ভারত ফ্রান্স যৌথ সামরিক মহড়া Indo French joint military exercise Shakti, এটা ফ্রান্স এবারে আয়োজন করবে। দেখো, ইভেন্টের নাম শক্তি, অষ্টম ভারত ফ্রান্স যৌথ সামরিক মহড়া, আঠেরোই জুন থেকে পয়লা জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত এটা চলবে লা ক্যাভালারিতে ফ্রান্সের। তেরো থেকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশে হয়েছিল আগের বারে উমরই মেঘালয় ভারতে হয়েছিল। এগুলো অল্টারনেটিভ, একবার ভারত একবার ফ্রান্সে হয়। আর এটা হয় বাই অ্যানুয়াল, অর্থাৎ দুবার দুটো বছর ছাড়া ছাড়া একবার করে হয়, দু বছর ছাড়া ছাড়া একবার করে হয়। দু হাজার এগারো থেকে স্টার্ট হয়েছে, পর্যায়ক্রমে ভারত আর ফ্রান্স করে থাকে।
উপপ্রচলিত পরিস্থিতিতে যৌথ বহু ডোমেন অভিযান পরিচালনার দক্ষতা বৃদ্ধি, সন্ত্রাসবাদ মোকাবিলা যৌথ প্রস্তুতি আর অনুশীলন। উপপ্রচলিত পরিস্থিতি বলতে বোঝায় অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদ আর সন্ত্রাসবাদ বিরোধী অভিযান পরিচালনার পরিবেশ। ভারত আর ফ্রান্স সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া আর সমন্বয় বৃদ্ধি, আন্তঃকার্যক্ষমতা আর সহযোগিতা জোরদার করা হচ্ছে এই সামরিক মহড়ার মূল লক্ষ্য। সামরিক বন্ধন আরও দৃঢ় করা। ভারত ফ্রান্স যে সামরিক অনুশীলন আর কি কি রয়েছে দেখো, দ্বিপাক্ষিক বিমান বাহিনী অনুশীলন, গরুড় অনুশীলন, ভারত বিমান বাহিনী আর ফরাসি এয়ার অ্যান্ড স্পেস ফোর্স এটাতে অংশগ্রহণ করে। দু হাজার তিন সালে প্রথম আয়োজন করা হয়েছিল। এটাও পর্যায়ক্রমে ভারত আর ফ্রান্সে হয়, দুবার বছরে দু বছর ছাড়া ছাড়া একবার করে হয়। দু হাজার বাইশে হয়েছিল তোমার হচ্ছে ছাব্বিশে অক্টোবর থেকে বারোই নভেম্বর যোধপুর বিমান ঘাঁটিতে। তো এটা দু হাজার তিন সালে ফার্স্ট হয়, এটা আমি তোমাদের রিপিট হয়েছে। এছাড়া দেখো ওরিয়ন অনুশীলন একটা হয়, এটা ফরাসি এয়ার অ্যান্ড স্পেস ফোর্স ফ্রান্সে হয়, প্রথমবার দু হাজার তেইশ অংশগ্রহণ করেছিল ভারত। তরঙ্গ শক্তি, এটা ভারতীয় বিমান বাহিনীর দ্বারা হয়, ভারত ইতিহাসে বৃহত্তম বহুজাতিক বিমান অনুশীলন এটা তরঙ্গ শক্তি, আগস্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে হয়েছিল। ফরাসি and air and space force অংশগ্রহণ করেছিল এতে। লা পেরুজ রয়েছে, এটাও ফরাসি নৌবাহিনী, এটা দু হাজার পঁচিশে ফিফথ এডিশন ইন্দো প্যাসিফিক অঞ্চলে। তারপরে অ্যাডভেঞ্চার প্রেমীরা এখন কোন রাজ্যে কৌশলগতভাবে অবস্থিত শিপকিলাতে প্রবেশ করতে পারবেন? দেখো এখানে হিমাচল প্রদেশে করতে পারবেন, একটু ভালো করে ব্যাপারটা বুঝে নাও। শিপকিলার গিরিপথের প্রাথমিক কিছু তথ্য, বেসিক কিছু ইনফরমেশন যেগুলো তোমাদের আসে, এটা অ্যাকচুয়ালি রয়েছে হিমাচল প্রদেশের কিন্নর জেলায় তিন হাজার নশো তিরিশ মিটার উচ্চতায়। এখানে উচ্চ উচ্চতার মোটরযোগ্য মোটরেবল রোড রয়েছে ভারত চীন সীমান্ত বরাবর। আর ভৌগোলিক ঐতিহাস ভৌগোলিক এবং ঐতিহাসিক গুরুত্ব যদি দেখি, প্রাচীন সিল্ক রুটে এটা রয়েছে। একসময় ভারত তিব্বত বাণিজ্যের জন্য এটা ব্যবহার করা হতো। এই বাণিজ্যিক পথটা দু হাজার কুড়ি সালে বন্ধ হয়ে যায়। এরকম মেজর পাস এখানে রয়েছে আহিল গিরিপথ, কারাকোরাম, জোজিলা, চাংলা, খরদুংলা, এগুলো সব তোমার কিন্তু পীরপাঞ্জাল, বুর্জিলা, বানিহাল, এগুলো সব ইম্পর্টেন্ট গিরিপথ কিছু রয়েছে। এইখানে রয়েছে শিপকিলা, দেখো ইমিসলা, বারলাচালা, তাগলাংলা, এগুলো সব ইম্পর্টেন্ট তোমাদের জন্য পরীক্ষায় আসে। পঙ্কজ আদবানি দু হাজার পঁচিশ সালের এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপের ফাইনালে কাকে পরাজিত করেছেন? ইরানের আমির সারকোজকে পরাজিত করেছেন পঙ্কজ আদবানি দু হাজার পঁচিশ সালে এশিয়ান স্নুকার চ্যাম্পিয়নশিপের ফাইনালে।
এটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে হয়েছিল দোহার, কাতার দোহায়। পঙ্কজ আদবানি জয়ী খেলোয়াড়, চোদ্দতম এশিয়ান শিরোপা জয় করেছেন। আমির সার্কোস ইরানের প্রতিপক্ষ ছিলেন ফাইনালে, পঙ্কজ আদবানি জয়ী হন। সিফট কৌর সামরা আইএসএসএফ বিশ্বকাপে কোন ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন? পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে সিফট কৌর সামরা আইএসএসএফ বিশ্বকাপে ব্রোঞ্জ পদক জিতেছেন। দেখো এখানে এই সিফট কৌর সামরা ইনি পাঞ্জাবের ফরিদকোটের বাসিন্দা, ইনি ব্রোঞ্জ পদক পেয়েছেন। সোনা পেয়েছেন জেনেট হেক্স ডুয়েস্টাড নরওয়ের, আর রূপোর পেয়েছেন এমিলি জেগ্গি সুইজারল্যান্ডের। তারপরে কে প্রাজলা কাথে না আত্মা কথা এই বইটা লিখেছেন? বান্দারু দত্তাত্রেয় এটা লিখেছেন। এটা প্রাজলা কাথে না আত্মকথা, এটা আত্মজীবনী প্রকাশিত হয়েছে হায়দ্রাবাদে। বন্দারু দত্তাত্রেয় হরিয়ানার রাজ্যপাল এবং একজন রাজনীতিবিদ আমরা জানি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এই বইটা মানে ছিলেন। এই যে চন্দ্রবাবু নাইডু এখানে আমাদের উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি এনারা সবাই এখানে ছিলেন, সবাই মিলে বইটাকে পাবলিশ করেছেন। রুজুতা দিওয়েকার প্রথম রেসিপি বইটার নাম কি? এটার নাম হচ্ছে তোমার মিথারা। এটা একটা জাস্ট আমাদের ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথরের মধ্যে তোমরা অ্যাড করে নেবে। Food wisdom from my Indian kitchen, এটা হচ্ছে এই বইটার টাইটেল। রুজুতা দিওয়েকার ইনি একজন খ্যাতনামা নিউট্রিশিয়ান। বরুণ ধাওয়ান যে চলচ্চিত্র অভিনেতা, তিনি এটার ভূমিকা লিখেছেন। ব্যক্তিগত গল্প, ভারতীয় ঐতিহ্যবাহী খাদ্যজ্ঞান এবং যৌগিক নীতির মানে হচ্ছে সংমিশ্রণ এই বইটা। পরিষ্কার আর সহজ খাদ্যাভ্যাস গড়ে কি করে তোলা হয়, জীবনধারার সাদাসিধের কার্যকর পরিবর্তন কি করে আনা যায়, আর ভারতীয় সংস্কৃতি ভিত্তিক স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে কিভাবে প্রমোট করা যায়, সমস্ত কিছুই বইটাতে রয়েছে। তারপর কোন বিমান দুর্ঘটনায় গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী নিহত হয়েছেন? Boeing seven eight seven eight dream লাইনারে তিনি নিহত হয়েছেন। বিজয় রূপানী গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী একটা বিমান দুর্ঘটনায় মারা গেছেন। এই দুর্ঘটনায় একটা লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ড্রিম লাইনার জড়িত ছিল। বিমানটা আহমেদাবাদ থেকে যখন মানে ওরা স্টার্ট করে তার কিছুক্ষণ পরেই ধ্বংস হয়। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। আর এটা দ্বিতীয় ঘটনা যেখানে গুজরাটের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী একটা বিমান দুর্ঘটনায় মারা গেলেন। এর আগে বলবন্ত রায় মেহতা উনিশশো পঁয়ষট্টি সালের একই ধরনের একটা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তারপরে উস্তাদ গোলাম নবী শাহের জনপ্রিয় নাম কি ছিল?
হামলি বুলবুল। দেখো এটা একটু ভালোভাবে দেখে রাখো, দু হাজার পঁচিশ সালের এগারোই জুন ইনি মারা গেছেন। এটাকে হামলি বুলবুল বলে আমরা জানি। এনার পৈতৃক বাড়ি ডাঙ্গিউইচাতে, রাফিয়াবাদ, বারামুলা। নিজ বাড়িতে কাশ্মীরে ইনি মারা গেছেন। ইনি সারঙ্গি মায়েস্ট্রো, ঠিক আছে, সারঙ্গির সাথে জড়িত, মনে রাখবে। এবং গ্লাস ডান্স পারফরমেন্সের জন্য বিখ্যাত ছিল। এই দুটো আমাদের ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের জন্য খুব ইম্পর্টেন্ট, একটু মনে রাখবে সবাই। বাছা নাগমা একটা ঐতিহ্যবাহী কাশ্মীরি লোকনৃত্য পরিবেশনের জন্য তিনি বিখ্যাত। আর দু হাজার এগারো সালে তিনি শেরি কাশ্মীর শেখ মোহাম্মদ আবদুল্লাহ পুরস্কার পেয়েছিলেন কাশ্মীরি লোকসঙ্গীত প্রচারের জন্য। দু হাজার পঁচিশ সালের বিশ্বের কোন দেশ পাট উৎপাদনের শীর্ষস্থানে রয়েছে? ভারত পাট উৎপাদনে রয়েছে শীর্ষস্থানে। ভারত বিশ্বের এক নম্বর পাট উৎপাদনকারী দেশ। দু হাজার তেইশ চব্বিশ সালে এটা প্রায় মানে উনিশ লাখ আটষট্টি হাজার টন পাট উৎপাদন করেছিল। এর বেশিরভাগই আসে পশ্চিমবঙ্গ থেকে, যেটা দেশের মোট পাটের প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি। দু হাজার পঁচিশ সালে বিশ্বের এরকম টপ ফাইভ পাট উৎপাদনকারী দেশ আমরা যদি দেখি, ভারত, বাংলাদেশ, চীন, উজবেকিস্তান আর নেপাল। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। ফেনি ব্রিজ এটা রয়েছে ত্রিপুরায়, আর আন্তর্জাতিক অর্থ ভান্ডারের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সি কে নাইডু কাপ কোন খেলার সাথে যুক্ত, কোন মন্দিরে প্রতি বছর অম্বুবাচী মেলা পালিত হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে একবার চট করে দেখে নাও আগের দিনেরগুলো রিক্যাপ কি কি ছিল আগের দিনের প্রশ্ন। দু হাজার চব্বিশ সালে কৃষিক্ষেত্রে নেতৃত্বের জন্য ডক্টর এম এস স্বামীনাথন পুরস্কার কে কে সম্মানিত হয়েছে? ডক্টর বুদুপল্লী মারুথি প্রসন্ন। আটাত্তরতম লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে চলচ্চিত্র নির্মাতা আলেকজান্ডার পেইন কোন পুরস্কার পাবেন? Honorary leopard award. দু হাজার পঁচিশ সালে কোন বিজ্ঞানী বায়ো ইকোনমিতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? ডক্টর প্রমোদ চৌধুরী। কে জলাভূমির বুদ্ধিমান ব্যবহারের জন্য রামসার পুরস্কার পেয়েছেন? মানে বুদ্ধিদীপ্ত ব্যবহারের জন্য রামসার পুরস্কার ডক্টর জয়শ্রী ভেঙ্কটেশন পেয়েছেন। ক্যাবিনেট ঝাড়খণ্ড, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ জুড়ে সংযোগ বাড়ানোর জন্য কত কোটি টাকার রেল প্রকল্প অনুমোদন করেছে? ছ হাজার চারশো পাঁচ কোটি টাকা। সম্প্রতি কোন উত্তর পূর্ব রাজ্য স্ফাথাস্পিনা নুহি নামে একটা নতুন প্রজাতির পোকা আবিষ্কার করেছে? মানে কোথায় আবিষ্কৃত হয়েছে এটা? তো মেঘালয় হয়েছে, আগের দিন এটার সম্পর্কে ডিটেলস বলেছিলাম তোমাদের। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কতগুলো দেশের নাগরিকদের সম্পূর্ণরূপে আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ করেছে? বারোটা দেশ। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়া প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিকে? ডক্টর শ্রীনিবাস মুক্কামালা। শ্রী পদ্মনাভস্বামী মন্দির কোন রাজ্যে অবস্থিত? কেরালা। প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান কোন মন্ত্রণালয় চালু করেছে?
স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রণালয়। Sustainable energy for all, C for all উদ্যোগটা কোন সংস্থা চালু করেছে? জাতিসংঘ। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.